আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে, আলেমদেরকে হত্যা করা হয়েছে, তাদের উত্তরসূরিরা নতুন বাংলাদেশ গড়বে। এখানে আলহামদুলিল্লাহ আজকে সাঈদী সাহেব থাকলে এখানে উপস্থিত হতেন। আজকে আমরা সাঈদী সাহেবের এবং আলেম ওলামাদের উত্তরসূরি এখানে আছি এবং সরাসরি তাদের রক্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের দুই পুত্র জনাব শামীম সাঈদী, মাসুদ সাঈদী উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ পিরোজপুর সহ সারা বরিশালের 21টি আসনে বিপ্লব হবে ইনশাআল্লাহ। দেশবাসী নতুন বাংলাদেশ গড়তে চায়, সেই জন্যই আটটি দল সমবেত হয়েছে, জুলাই সনদ দেওয়া হয়েছে। সেই জুলাই সনদের ভিত্তিতে বাংলাদেশে নির্বাচন হবে, আগামী দিনের রাষ্ট্র গঠন হবে।
আজকে পীর সাহেবের পাশে বসে তার কথা, তার আচরণ আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইনি পীর নয়, বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য এক মহাবীর। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে ইসলাম কায়েমের একজন মস্ত বড় বীর হিসাবে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কোরআন এবং সুন্নাহর আইন প্রতিষ্ঠার এই বিজয়কে যেন ত্বরান্বিত করতে পারেন, আল্লাহ সে তৌফিক দান করুন।
ইসলামী শক্তি।
বিভাগের বিভাগীয় সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় বরিশাল বিভাগের তৌহিদি জনতা।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।